নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Ashish tuition classes YouTube channel, সব খবর সবার আগে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
নমস্কার। পুজোর আগেই বিরাট সুখবর, রাজ্য সরকারি কর্মীদের জন্য নয়া বিজ্ঞপ্তি অর্থ দপ্তরের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। মা আসছে, আর মাসখানেকের অপেক্ষা, এরপরেই পুজোর আনন্দে মেতে উঠবে বাঙালি। মহালয়া আসতে আরও এক মাস বাকি, এর মাঝেই রাজ্য সরকারি কর্মীরা পেলেন বড় সুখবর। সোমবার অর্থ দপ্তরের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে জানানো হয়েছে এবার থেকে মানসিক স্বাস্থ্য সংক্রান্ত খরচ পাবেন সরকারি কর্মচারীরা। গতকাল রাজ্য অর্থ দপ্তরের তরফ থেকে প্রকাশিত বিবৃতিতে জানানো হয়েছে, এতদিন অবধি সরকারি কর্মীদের সতেরোটি অসুখের ক্ষেত্রে আউটডোর চিকিৎসা করানোর খরচ দেওয়া হতো। হাসপাতালে ভর্তি না হলেও এই খরচ পেতেন তারা। স্নায়ুরোগ চিকিৎসার খরচ তাদের দিত সরকার। তবে এবার থেকে সরকারি হেলথ স্কিমে নিউরো সাইকিয়াট্রিক বা স্নায়ুকোষজনিত মানসিক রোগের ট্রিটমেন্টের খরচও পাওয়া যাবে বলে জানানো হলো। সম্প্রতি জানানো হয়েছে, এবার থেকে রাজ্য সরকারি কর্মীরা স্কিজোফ্রেনিয়া, হ্যালুসিনেশনের মতো মোট ছ ধরনের স্নায়ুকোষ মানসিক রোগের চিকিৎসার জন্য ডাক্তারের চেম্বার, আউটডোর অথবা বাড়িতে থেকে চিকিৎসা করালে সরকারি হেলথ স্কিমে খরচ পাবেন। সাম্প্রতিক অতীতে এই ধরনের রোগ বৃদ্ধি পাচ্ছে। তবে সরকারি কর্মীরা এতদিন নিউরো সাইক্রিয়াটিক রোগের ক্ষেত্রে আউটডোর অথবা প্রাইভেটে চিকিৎসা করালে খরচ পেতেন না। তাই এবার তাদের সুবিধার্থে সরকারের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হলো। উল্লেখ্য, এতদিন অবধি হাসপাতালে ভর্তি হলেই চিকিৎসার খরচ পেতেন সরকারি কর্মীরা। তবে এই ধরনের অসুখের ক্ষেত্রে সবসময় হাসপাতালে ভর্তি হতে হয় না, বাড়িতে রেখেও চিকিৎসা করা যায়। ফলত সরকারের এই সিদ্ধান্তের ফলে অগুন্তি সরকারি কর্মচারীর সুবিধা হবে বলে মনে করা হচ্ছে। রাজ্য সরকারি কর্মীদের সুবিধার কথা মাথায় রেখেই মাঝে মধ্যে সরকারের তরফ থেকে নানান সিদ্ধান্ত নেওয়া হয়। মানসিক স্বাস্থ্যজনিত চিকিৎসার খরচও দেওয়ার এই দিন একটি নিদর্শন। শারীরিক অসুখের পাশাপাশি রাজ্য সরকারি কর্মীদের মানসিক স্বাস্থ্যের বিষয়ে যে রাজ্য সরকারের কড়া নজর রয়েছে তা এই সিদ্ধান্ত থেকেই পরিষ্কার। সরকারের এই সিদ্ধান্তের ফলে এবার বহু সরকারি কর্মী উপকার হবে বলেই অনুমান করা হচ্ছে। সুতরাং এই যে প্রতিবেদন প্রকাশিত হয়েছে এবং যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যে মানসিক রোগের জন্য সরকারি কর্মচারীরা যে চিকিৎসা করালে তার খরচ কিন্তু সরকার দেবে এবং এটা কিন্তু হেলথ স্কিমের আন্ডারে এই খরচটা তারা পেয়ে যাবে। এটার থেকে বোঝা যাচ্ছে যে সরকারি কর্মচারীদের কিন্তু মানসিক রোগ আগামী দিনে বাড়তে পারে বা আগামী দিনে বাড়তে চলেছে। কেননা ডিএ নিয়ে যেভাবে সুপ্রিম কোর্টে ডেটের পর ডেট চলছে বা ডেটের পর ডেট পাওয়া যাচ্ছে, তাতে সরকারি কর্মচারীদের অনেক বহু সরকারি কর্মচারীদেরই কিন্তু এই মানসিক রোগগ্রস্ত হয়ে পড়বে। তার ফলে যে চিকিৎসা, সেই চিকিৎসার খরচ কিন্তু তারা পেয়ে যাবে, এমনটাই কিন্তু আশা করা যায়। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।